Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একদম রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। যদিও এই ব্লগের সকালের পার্টটা তোমরা আমার JHUMUR Das creations চ্যানেলে দেখেছো, আমি মর্নিং রুটিনটা শেয়ার করেছি। অনেক দিন পর শুধু মর্নিং রুটিন শেয়ার করেছি। এখন এই রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। রান্নাটা জাস্ট আমি বসালাম। বাঁধাকপি রান্না করব, তার জন্য বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। তো দিয়ে দিলাম একটুখানি লবণ আর জল দিয়ে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। বাকি আর বাদ বাকি যা যা রান্না হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু বুধবার, বুধবার সকালের পার্টটা আমি অলরেডি শেয়ার করেছি তোমাদের সাথে। তো এখন এই রান্নাবান্না দিয়ে যেটুকুনি যা আছে সেইটুকুনি তোমরা আজকের এই ব্লগে দেখতে পাবে। তো একটু পরে আবার বোন আসবে, তো ও আসার কথা আছে। আর ঘরের আদার সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে। তো কুমড়ো ভাজাটা আগে বসিয়ে দিলাম, তারপরে বাঁধাকপি রান্না করব। তো ঠাকুরের জন্য রান্নাটা করি আর কি, ঠাকুরের জন্য দিয়ে দেবো আগে আগে, যাতে মা ভোগটা দিয়ে দিতে পারে। তো এখন মোটামুটি বেজে গেছে 11টার কাছেই প্রায় বাজে। তো রান্নাটা ঝটপট করে 12টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করছি আর কি। চেষ্টা করি 12টার মধ্যে যাতে রান্নাবান্না সব কিছু হয়ে যায়। তো দেখো এখানে আমি বাঁধাকপি চাপিয়ে দেবো এখন। কুমড়ো ভাজা কিন্তু হয়ে গেছে। তেলের মধ্যে জিরে, একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে বাঁধাকপির আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে ওই টুকটাক মশলা যেগুলো বাঁধাকপিতে দেওয়া হয় সেগুলো দিয়ে তারপরে বাঁধাকপি সেদ্ধটা দিয়ে দেবো। বাঁধাকপি কিন্তু আমি সেদ্ধ করে একদম বেশি একটা সেদ্ধ করে ফেলি না, তাহলে টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। বাঁধাকপির যে একটা ফ্লেভার টেস্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি হালকা ভাপিয়ে জলটা ফেলে দিই। তো এখানে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটুখানি আদা বাটা, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, মানে আদাটা ঘষে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিলাম। এবারে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে যা মশলা দেবো বাটির মধ্যে একটু রেডি করে নিয়েছি, জল দিয়ে একটু হলুদ, একটু জিরের গুঁড়ো। তো এখন আমি এর মধ্যে বাঁধাকপি সেদ্ধটা দিয়ে দেবো। আর মোটামুটি জল কিন্তু এর মধ্যে এক ফোঁটাও নেই, ভালো করে চিপে দিয়েছি। আর একটু হালকা ভাপিয়ে নিলেই কিন্তু মোটামুটি নরম হয়ে যায়। তো এবারে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো, দিয়ে তারপরে মশলা বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। আর শীতকালে কিন্তু বাঁধাকপিটা ভীষণ ভালো লাগে, আর বাচ্চারাও না খুব পছন্দ করে, ওরা বাঁধাকপি সবজিটা বেশি পছন্দ করে ফুলকপির থেকে।
তো এবারে এর মধ্যে মশলা বাটাটা আমি দিয়ে দিলাম, মানে বাটা বলতে একটুখানি জাস্ট গুলে রেখেছিলাম মশলাটাকে। আর রান্নার সব কিছু যদি একদম সুন্দর গুছিয়ে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটাও ঝটপট করে হয়ে যায়, টাইম লাগে না। তো দেখতেই পেলে আমি কিন্তু সব গুছিয়ে নিয়ে তারপরেই রান্নাটা শুরু করেছি। আর এই বাঁধাকপি সবজিটা হয়ে গেলে মূলো, আলু আর গাজর দিয়ে একটা ভাজা ভাজা চচ্চড়ি মতো করব। আর তো স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো, একটু টাইম লাগবে। ভালো করে মিক্সড হয়ে গেলে তারপরে লাস্টের দিকে একটু গরম মশলা, একটু ঘি দিলে তো আরও ভালো হয়, দিয়ে নামিয়ে নেব। তো বোন আসবে সেটা জানতাম না, হট করেই চলে এসেছে ছোটো বোন। তো আসে মাঝে মাঝে, যখন ওর হাজব্যান্ড বাড়িতে থাকে না তখন ওই পুচকেটাকে স্কুলে দিতে আসে মেয়েকে। তো স্কুলে দিয়ে অমনি এখানে আসে কিছুক্ষণের জন্য। অনেক সময় অল্প সময় ক্লাস হলে এখানে থেকে একবারে ওকে নিয়ে স্কুল থেকে ওকে নিয়ে চলে যায়, মানে ওকে নিয়ে আবার রিটার্ন আসে না, মানে এখানে হয়তো কিছুক্ষণ থাকলো, তারপরে আবার ওকে স্কুল থেকে পিক করে নিয়ে চলে যায় ওদিক দিয়ে টোটো ধরে। তো এই আর কি। আর ওই জন্য ও যখন আসে আমি ওকে বলি তুই কটা খেয়ে নে, অল্প কটা খেয়ে নিতে বলি, কারণ জানি যে যখন মেয়েকে নিয়ে বাড়ির থেকে বেরোয় তখন কিন্তু ও সেইভাবে খেয়ে আসে না, একটা টেনশান তাড়াহুড়ো থাকে তো, তো ওই জন্যই। তো আজকে আসবে, তবে আজকে একটু লেট করেই যাবে, তো দেরি করে একবারে ছুটি হলে ছুটির সময় ওকে নিয়ে যাবে, মোটামুটি ওই 3:45-এর সময় যাবে। তো দেখো রান্না হওয়ার সাথে সাথেই কিন্তু আমি ঠাকুরের জন্য বাঁধাকপি, তারপরে কুমড়ো ভাজা এগুলো সব গুছিয়ে দিচ্ছি। তো এগুলো এখন ওপরে দিয়ে আসবো, মানে রান্না একটা একটা করে করে মোটামুটি দুটো একটা রান্না করে আমি ওপরে দিয়ে আসি। অনেক সময় মা ভোগটা আগে আগে দিয়ে দেয়, সেই জন্য যাতে যা হয়েছে তাই দিয়ে ভোগটা দিয়ে দিতে পারে সেই জন্য। তো আর রান্না কী কী করেছি, বাঁধাকপি তো করলাম, আর সাথে করেছি পনিরের তরকারি। আর এই লাস্টে দেখলে কড়াইতে ওটা ছিল মূলো আলু গাজর দিয়ে ভাজা চচ্চড়ি মতো, আর ডাল করেছি। তো মোটামুটি আজকে করেছি কয়েক পদে রান্না। এই যে এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর এর নিচে আছে পনিরের তরকারি। তো ঠাকুরকে সব দিয়ে এসেছি, বাদ বাকি এখন সব গোছানো রইল। তো এখন আমি জামা কাপড় আয়রন করবো, মানে একটা সেট আমাকে আয়রন করে দিতে হবে তোমাদের দাদার জন্য, একটা জিন্সের প্যান্ট, একটা ফুল স্লিভ, একটা টি শার্ট। তো যেগুলো আয়রন করা আলমারিতে আছে সেগুলো একটাও পরবে না ব্ল্যাকের মধ্যে, তো ও বললো যে এইটাই পরবে এই প্যান্টটা, তো সেই জন্য এটা আয়রন করে দিলাম। তো আমাকে বললো যে কোনো টি শার্ট তুমি দাও সেটাও আমি পরবো। তো আমি দেখলাম একটু ঠান্ডা পড়েছে এখন, তো ফুল স্লিভটা দিয়েছি, ওটা হাতাটাকে গুটিয়েও পরতে পারবে এমনিও পরতে পারবে, কিন্তু ওটাও পরে পরলো না, অন্য একটা ব্লু কালারের প্রিন্টেড একটা টি শার্টও পরেছিল আর কি। তো দেখো এখানে বোন চলে এসেছে, ওর সাথে একটু কথা বলছিলাম। তো ও মোটামুটি মেয়েকে স্কুলে দিয়ে 11:30টায় ওখান থেকে বেরিয়েছে, 11:45টায় স্কুলে ঢুকিয়ে দিয়ে চলে এসেছে।
আর ওদের ক্লাস শুরু হয় 12টা থেকে। আর এই যে এখন হয়েও গেছে, আয়রন করে নিয়েছি, কিন্তু মানে শুধু প্যান্টটাই পরেছে, টি শার্টও নিজের পছন্দ মতো আরেকটা ছিল সেটা পরে নিয়েছিল। তো কাজের তো কোনো অন্ত থাকে না, টুকটাক প্রচুর কাজ থাকে। যদি মনে করি যে এই কাজটার পরে এই কাজটা করবো সেটা হয় না, মাঝখানে আবার টুকটাক অনেক কাজ ঢুকে যায়, এরকমও হয়। তো সেই রকমই এখানে জামা কাপড় নামাতে গিয়ে কিছু জামা কাপড় আমি আবার এলোমেলো করেছি, কারণ ওর জায়গাটা ভালো করে গুছিয়ে দেবো। তো ওর যেখানে জামা কাপড় রাখা হয় সেই জায়গাটা একটু এলোমেলো হয়ে গেছে, তো সেই জায়গাটা আবার একটু গোছাতে হয়েছে। তো এবারে কিছুটা টাইম বাদে এখন মোটামুটি 1:30-র ওপরে বাজে, 1:40 মতো বেজে গেছে। তো গোপালও স্কুল থেকে চলে এসেছে, ওকেও স্নান করিয়ে দিলাম, এখন খাইয়ে দেবো। আর আমারও স্নান টান অনেক আগেই হয়ে গেছে। তো তারপরে এখন এই যে বোনের থালাটা বেড়ে নিলাম, ওকেও খেতে দিয়ে দিচ্ছি। তো আর ওদিকে গোপালকেও আমি এখন খাইয়ে দেবো। তো যাক, এই যে এটা করেছি, চচ্চড়িটা না খুব ভালো হয়েছে, যেটা মূলো দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে যে চচ্চড়িটা করেছি, ওর মধ্যে একটু ধনে পাতাও দিয়েছি। এগুলো আবার তোমাদের দাদা ভালোবাসে না একদম, তো এগুলো আমি আর মা ভালোবাসি, যেমন বোনও খুব ভালোবাসে এই ধরনের চচ্চড়ি টাইপের খাবার। তো ডাল আর বাঁধাকপি হলে কিন্তু অনেক সময় কিছু লাগেই না, তো সেই রকম আমারও এত ভালো লাগে ডাল আর বাঁধাকপি হলে আর কিছু লাগে না। তবুও আমি পনিরের তরকারিটা কিন্তু করেছি, কারণ সবাই খেতে গেলে সবার পছন্দসই রান্না করতে হয়। যেমন বাচ্চারা তো যেটা ভালোবাসবে সেটা তো রান্না করি প্রতিদিন। আর একদিকে ভালো হয়েছে বোন আজকে এসেছে, তো আজকে কয়েক পদে রান্না করেছি, না হলে এক দু তরকারি করি। তো এখন ওকে দিয়ে দিলাম। এই যে এখন গোপালের খাবারটাও সামনে নিয়ে নিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো। তো আজকে ওর একটা বিশেষ দিন, সেটা আমি জানতাম না, ও এসছে পুজো দিতে। মোট কথা ও মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর পুজো দিতে গেছিলো বজরংবলী মন্দিরে, কারণ ওর হাজব্যান্ডের আজকে বার্থডে, তো সেই জন্য পুজো দিয়ে এসছে। তারপরে যে কেকটা আনালো আর কি ওর জামাইবাবুকে দিয়ে, মানে তোমাদের দাদাকে দিয়ে কেক আনালো। আর এদিকে কেকটা মিও আমোরে থেকে আনিয়েছে। তো মানে ইচ্ছা ছিল আর কি Surprise দেবে বরকে, তো সেই জন্যই কেক আনালো। আর এই সাথে এটা আবার আমাদের জন্য এনেছে। তো এখানে এই যে কেকগুলো নিয়ে এসছে ওদের জন্য, তো বলছে তাহলে আমরাও সেলিব্রেট করব। তো মজা করে বলছিল তোর বরের জন্মদিন, তোর বাড়িতে আজকে আমরা সবাই মিলে চলে যাব, দেখবি তুই তো নিমন্ত্রণ করছিস না, আমরা সবাই মিলে সন্ধ্যাবেলায় চলে যাব, এই বলে তোমাদের দাদা মজা করছিল। জামাইবাবু যেরকম শালির সাথে মজা করে, ওর পেছনে লেগেই ছিল যে যাবোই যাবো, দেখি সন্ধ্যেবেলায় গিয়ে হাজির হব। আর মিও আমারের এই পেস্ট্রিটা কিন্তু দারুণ খেতে, তোমরা খেয়ে দেখতে পারো।
তো এখন সন্ধ্যাবেলা টিফিন এটা খাওয়া হবে, মা তো খায় না, তো ওরাই খাবে।
এই যে
আর তারপরে আবার বাকি পড়াশোনা পড়াশোনা করতে করতে মানে এটা থাকা যাচ্ছে না যতক্ষণ এটা না খাওয়া হবে। বারবার বলেই যাচ্ছে কখন খাবো কখন খাবো। তো এখন বেজে গেছে 7টা।
ওইটা তোর।
এই যে টেস্টি টেস্টি, এটা লাভা কেক তাই তো?
হ্যাঁ, এখানে আরো প্লেটস বেঁচে আছে,
বেঁচে আছে, তুমি প্লেটস রেখে দাও, ওটা পরে কাজে লাগবে ওগুলো।
তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো কোনটা আমার, এই যে এইটা বাবার।
যা পারবি তো নিতে? শক্ত করে ধর।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমারটা নাও, তোমারটা নাও।
চলো, দিদিন তো খাবে না, দিন চা করবো, দিদিন চা খাবে, চলো।
বাবা এই দেখো।
এই যে এখন আমরা সবাই মিলে এখন এই পেস্ট্রিটা এনজয় করব, খাবো। আর তোমাদের দাদা কিন্তু সব সময় এই ধরনের খাবার পছন্দ করে না, তবে এটাও নিজে পছন্দ করে যেহেতু নিয়ে এসেছে, আর খেতে কিন্তু অসাধারণ এই টেস্টটা। আর মেয়ে আমার এগুলো কিন্তু সব এগলেস। তো যাই হোক, এইভাবেই সন্ধ্যাটা কাটলো। তো যাই হোক, ওর জন্মদিন, ওর বরের জন্মদিন ছিল বলেই আরও কিন্তু যেহেতু কেক আনতে গেছিলো তাই নিয়ে এসেছে, তার জন্যই কিন্তু খাওয়া হলো। তো এই সন্ধ্যাবেলা পর্যন্তই ব্লগটা কন্টিনিউ করেছি। তো দেখতেই পাচ্ছ ওরা এই ঘরে পড়াশোনা করছিল, আসলে আমি ওদের এখানে বসেই পড়াচ্ছিলাম। ওই ঘরে আর যেতে ইচ্ছে করে না, সন্ধ্যাবেলা পর থেকে মনে হয় এইখানেই মানে থাকি তো গরমে হয়তো একটুখানি ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে বসে রইলাম বা কিছু, তখন আর ওই ঘরের দিকে যেতে ইচ্ছে করে না। তো এখানে বসেই ওদেরকে পড়াই। সামনে যেহেতু পরীক্ষা সোমবার থেকে, তো পড়ার দিকে তো ভালোই নজর দিতে হচ্ছে। ভিডিওটা আজকে এ পর্যন্তই ছোট্টর মধ্যে রইল। এই যে কেকটার মধ্যে কিন্তু পেস্তা বাদাম নাকি আমন্ড বাদাম দেওয়া আছে, এরকম চিড়ে চিড়ে পুরো কেকের মধ্যে হেভি খেতে লাগছিলো, খুব এনজয় করেছি, কেকটার টেস্টটা দারুণ ছিল। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, এইটুকুনি ছিল আজকের ব্লগটা। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো। নতুন ফ্রেন্ডরা যারা আছো, যদি আমার সিম্পল লাইফটা দেখতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। রাধে রাধে।